কয় এটা বাউলের এলাকা, একটু সময় চলুক, এরপরে দেখা যাইব কার পাওয়ার বেশি। এইটাই তো কথাটা কইছে। শোনো শাপলা, তুমি তো আমার ছোট বোন, কিছু কইতাম পারি না শাপলা, লাগাও তাকালি গাপলা। আমারে তো জীবনে কতবারই দেখলা, মারবাম কিন্তু তোমারে কাপলা, কেউ থাকতো না সাথে, ভরিয়া যাইবা একলা। রাখ রাখ, বাজাইস না, রাখ।
আগ হালায় মনের হাফলা।
তো বিষয়টা হইলো পাওয়ারের কথা বলছো, ঠিক আছে, আচ্ছা আমিও আছি, অপেক্ষায় আছি। পাওয়ার দেখছো কি, পাওয়ারের উপরে যেটা টাওয়ার, হে টাওয়ারটাও আছে।
এইটাও আছে, ব্যাটারিও আছে দুইটা, টাওয়ারটার নিচে।
তো ইনশাল্লাহ একটা কথা, আমি আগে গানটা গাইয়া লই, গাইয়া এরপরে যেহেতু এখানে গতবারের আগের বারও আসছিলাম, এখানে কিন্তু কোনো দ্বারা মোতাবেক গান দেওয়া হয় না। কমিটিরা আসলে বলে একটা কথাই বলে যে ভাই আমরা কোনো কিছু জানি না, আপনারা গান কেমনে জমায় রাখবেন, কেমনে পাবলিক ধরে রাখবেন, এটা হইলো আপনাদের মনের ইচ্ছা মতো আপনারা গান গাইবেন, আপনাদের মনের ইচ্ছা মতো কেমনে পাবলিক ধরে রাখবেন এটা আমরা জানি না। তো বিষয়টা হলো চেষ্টা করার মালিক হইলাম আমরা, করবো তো আল্লাহ। তো ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে বসে থাকবেন। আজকে আমার বোনের ভাওয়া দেখব। তো গান যেহেতু একটা উমেদ ফকিরের স্মরণে যেহেতু একটা গান গাইছে, আমিও একটি গান করব। এটা হইল আমার উন্মুক্ত গান, উন্মুক্ত।
উন্মুক্ত এই গানটা লেখার পিছনে কারণ আছে। কারণ মানুষ খালি কয় যে ভাই আপনি একটা অলির শানে গান লেখেন। তখন আমি মনে মনে চিন্তা করলাম যে অলির শানে গান লেখলে তো যে অলির দরবারে যাব এই অলির ইতিহাস লাগবে। তো ইতিহাসের দরকার নাই, আমি একটা উন্মুক্ত গান লিখি যেটা আমি নিজেও গাইতে পারি, এর মধ্যে যারা বর্তমান যুগের যারা শিল্পী আছে তারাও যেন যে কোনো দরবারে যায় যাতে এই দরবারের নাম নিয়েই যাতে গাইতে পারে। এটার নাম হইল উন্মুক্ত গান। আমি এখন এই স্মরণে একটি গান রাখবো। ধন্যবাদ। হ্যালো হ্যালো, আর একটু লাগবে ভোকাল। ওরে আশেক ভক্তগণের তুমি হও দিশারি। কারণ এখানে জহির আলম ভান্ডারীর ভক্ত আছে, চাঁদগাঁও হাওলাপুরীর ভক্ত আছে, উমেদ আলী ফকিরের ভক্ত আছে, চিশতিয়া তরিকা, কাদরিয়া তরিকা, মানে বিভিন্ন তরিকার আওতাভুক্ত এখানে মানুষ আছে। এই কারণে সবার জন্য আমার উন্মুক্ত গান। হও দিশারি আমায় দয়া করো উমেদ ফকির নুরি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো উমেদ ফকির নুরি, আমায় দয়া করো উমেদ ফকির নুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো বাবা দয়াল ভান্ডারি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো চাঁদগাঁও হৌলাই নুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো রাহাত আলী শাহ নুরি, আমায় দয়া করো দয়াল কালু শাহ নুরি।
তোমার প্রেমে কত আশেক হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে দুই নয়নের জল। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে কত ভক্ত হয়ে যায় পাগল, দিবার মতো আর কি আছে দুই নয়নের জল। তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি, তুমি আমার সহায় সম্বল পারের কান্ডারি। আমায় দয়া করো দয়াল হোসেন শাহ নুরি, আমায় দয়া করো বানু হোসেন শাহ নুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো দয়াল উমেদ নুরি, আমায় দয়া করো উমেদ ফকির নুরি। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। আল্লাহ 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 আল্লাহ। হাতে আমার নাই গো করি নাই সাধন ভজন, আর কিছু চাই নাই আমি চাই রাঙা চরণ। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমার চরণ সেবা যেন করিতে পারি। আমায় দয়া করো দয়াল পাগলা নুরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো চাঁদগাঁও হলাই পুরি, আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। আল্লাহ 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 আল্লাহ। এই হবিলে কান্দে বাবা তোমার দরবারে, নিদানে পড়িলে দেখা দিও আমারে। গুনাহ খাতা মাফ করিয়া নিও উদ্ধারি, গুনাহ খাতা মাফ করিয়া লইও উদ্ধারি। আমায় দয়া করো দয়াল বাবা ভান্ডারি, আমায় দয়া করো উমেদ ফকির নুরি। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো উমেদ ফকির নুরি। তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি।
ও দরদি, আল্লাহু আল্লাহু আল্লাহু।
ও রাহাত আলী শাহ, ও উমেদ ফকির, ও চাঁদগাঁও হৌলাই,
আল্লাহু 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 আল্লাহু। ও বাবা,
ও চাঁদগাঁও হৌলাই পরি, তোমারই দরবারে আমি মিনতি করি, তোমারই দরবারে আমি মিনতি করি, আমায় দয়া করো চাঁদগাঁও হৌলাই পরি, আমায় দয়া করো উমেদ ফকির নরে। আশেক ভক্তগণের তুমি হও দিশারি, আমায় দয়া করো উমেদ ফকির নরে, আমায় দয়া করো উমেদ ফকির নরে, আমায় দয়া করো উমেদ ফকির নরে, আমায় দয়া করো উমেদ ফকির নরে।
মাথা এলাইছে।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
আমি কিন্তু বেশি ভালো নাই,
আমরাও নাই।
কারণ ভাবলাম নেত্রকোনায় আসছি, জামালপুরের মানুষ, যদিও আমাদের বিভাগ একটাই। আমি আপনাদের আমার হবিল ভাইয়ের মেহমান, সে আমার একটু আপ্যায়ন করব, তার যে আপ্যায়নের নমুনা তাতে বোঝা যাইতেছে মানুষটা বেশি সুবিধা।
হায় হায়, না।
ভাই, ব্যবহারে বংশের পরিচয় বুঝছেন, একটু দয়া ধর্ম করলেও তো পারতেন।
আ
কি দরকার আছে আমার কাছে নতুন করে আপনারে পরিচয় দেওয়ার, যে শাপলা এখন আমার চিনে কিনা? আমার জীবনে যত গান করেছি, যদি 50 পালা গান করে থাকি, তার মধ্যে আমার মনে হয় 40 পালা গান আপনার সাথে গাইছি আমি।
আ
তাহলে নতুন করে শাপলাকে আবার পরিচয় দিয়ে জানাইতে হবে আমি শাপলার বড় ভাই হবিল সরকার, এটা দরকার আছে?
আ না,
আমার তো মনে হয় দরকার নাই।
নাই।
তবে আজকে ব্যবহারটা যেন কেমন কেমন, এটা কিন্তু ঠিক না। নিজের এলাকায় আয়া এরকম ব্যবহার আমরা আসলেই এরকম ব্যবহার করি না, আমগর এলাকায় যাইয়েন। হ্যালো, ভোকাল বাড়বে ভাই, মিউজিক স্টাফের প্রত্যেকটা যন্ত্রিকের বাড়বে।
ও
পাশা ভাই হ্যালো,
পাশা ভাই আজকে যা করলো,
দিন আজকে পাশা ভাইয়ের কি করুন যাব।
আমার কাছে অতি চমৎকার করে দুটি প্রশ্ন তিনি করেছেন। কাইয়ুম ভাই, শাহ আলম ভাই, এর চাইতে যদি পালা দিতেন তাও এত কঠিন করে প্রশ্ন করতো না। পালা দেওয়াটাই ভালো ছিল, পালা দিলেও এরকম প্রশ্ন হইতো না। যে প্রশ্ন করছে এটাতে ভাইয়ের বুদ্ধিতে করছে না ভাবির বুদ্ধিতে করছে আমি বুঝতেছি না। গান করলেন প্রথম গান, তোমারই দরবারে আমি মিনতি করি আমায় দয়া করো দয়াল বাবা, উমেদ আলী সানুরি। পরে একটা গান করলেন আমারে উৎসাহ দেওয়ার জন্য। আমি মনে মনে একটু ভালোই ফিলিংস ছিল যে না উৎসাহ আমি পাইতেছি, কিন্তু আপনি আমার যে পেরাত রাখছেন এটা তো উৎসাহ কয় না। আমার কাছে তিনি প্রশ্ন রেখেছেন দুইটা, আপনারা শুনছেন? দুইটা প্রশ্ন তিনি করেছেন মারাত্মকভাবে। এক নাম্বার প্রশ্ন হচ্ছে সেজদা। আমি গান করেছিলাম হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দরবারে নোয়াইলাম শির। শুধু তাই না, বড় পীর হযরত খাজা মাইনুদ্দিন চিশতি, আস্তে আস্তে অলরেডি আমি অনেকগুলো দরবারের নাম কইছি, নাম বলে বন্ধনাটা শেষ করছি। আসলে আমার মনে হয় আমার ভাইয়ের বেশি ভালো লাগে না, আমি বেশি অলিয়া উলিয়ার নাম কইছি, এতে ভালো বেশি ভালো পোষায় নাই তার। ভাই আপনার যে মনে থাকে না এটা তো আমরা জানি, এখন আমার মনে আছে আমি কইছি, আপনার থেকে এতই সমস্যা হয়েছে। বন্ধনা কি? বন্ধনার মধ্যে আপনি সারাটা রজনী গান করবেন, এই সারাটা রজনীর মধ্যে এত অলি আউলিয়ার আল্লাহ আল্লাহ রাসূলের নাম নেওয়া হবে না, যতগুলো অলি আউলিয়ার নাম এই বন্ধনার মধ্যে নেওয়া হয়। আর আমরা পালা গানের শিল্পী, আমরা বাউল শিল্পী। বাউল শিল্পীদের একটা ধর্ম আছে, বাউল গান মানে ধর্মীয় গান, পালা গান। আর এই পালা গানের মধ্যে বন্ধনাটাই মূল ধর্ম। আমরা যে কোনো কাজ করার আগে বিসমিল্লাহ বলি না? কি বলি না? কে কে বিসমিল্লাহ কর না বলেন তো?
সবাই কই?
তাহলে আমাদের একটা বিসমিল্লাহ আছে। এখন আমি বিসমিল্লাহ কওয়ার নিয়ে যে খুব ঝামেলায় আছি। আমার কাছে প্রশ্ন করেছেন, তুমি যে বড় পীরের দরবারে নোয়াইলা শির, আচ্ছা আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলছে আল্লাহকে ছাড়া সেজদা করা এটা শিরক হয়ে যাবে। তুমি যে ওলিয়া উলিয়ার দরবারে নোয়াইলা শির, তাহলে আমি কোনটা মানবো? আল্লাহর শিরকের কথা মানবো না তুমি ওলিয়া উলিয়ার দরবারে নোয়াইলা শির, আমি কোনটা মানবো?
ভাই, আল্লাহ, আল্লাহ রাসূল, ওলি, আউলিয়া, এটা কিন্তু আপনার দুই দেখা যাবে না। আপনি যদি ভিন্ন দেখেন তাহলে এখানে আপনি কাফের হয়ে যাবেন। বাংলার যিনি সাধক কুষ্টিয়ার দরবেশ লালন সাইজি বলেছেন, রূপকাষ্টেরই নৌকাখানি ওই নৌকায় নাই ডুবার ভয়, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, যিনি মুর্শিদ তিনি রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খুদাও সে হয়। এই কথা ফকির লালন কয় না পবিত্র কুরআনে। আচ্ছা, একটা কথা আমারে বলেন তো, আজকে কার কাছে আসছেন আপনারা? একটা অলির দরবারে আসছেন কি না? আসছেন? একটা অলির দরবারে আসছেন আপনারা? উমেদ শাহ বাবার দরবারে কিন্তু আল্লাহর 30টা দিন প্রত্যেকটা দিনই বাতি জ্বলে, জ্বলে না? আচ্ছা, কিছু কিছু মানুষ আছে, মানুষটা যদি মারা যায় কালকে, আজকে কবর দিয়ে আসবেন, কালকে কিন্তু তার কবরে বাসা যাবেন না। কিন্তু অলি আউলি আমার শাহ সুলতান বাবার দরবারে কিন্তু একটা, ওই যে সাধক বলছেন, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আসতে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগল কাকে বলে? আল্লাহওয়ালা যারা তারা করেই পাগলামি। আমার উমেদ শাহ বাবার দরবারে আসছি, তিনি যদি আল্লাহ, আল্লাহর রাসূল এবং আল্লাহর খেলা নৈকট্য প্রাপ্ত যদি না হইতো তাহলে তার ডাকে আমি আসতাম, আপনি আসতেন? দরকার আছে? আসার দরকার নাই। এখানে আপনি সেজদা সম্বন্ধে বলছেন, আমি আপনাকে একটু বলি। সেজদা মূলত দুই প্রকার। সেজদা মূলত দুই প্রকার। এক নম্বর হচ্ছে এবাদতি সেজদা, আরেকটা হচ্ছে তাজিমি সেজদা। এবাদতি সেজদাটা কে পায়? এবাদতি সেজদা পায় আল্লাহ। আল্লাহ স্বয়ং এবাদতি সেজদা পায়। এই সেজদাটা আর কাউকে করা যাবে না। আপনি তাই বলেন আল্লাহ ছাড়া সেজদা করা শিরক হয়ে যাবে। এবাদতি সেজদা ছাড়া, এবাদতি সেজদা যদি আল্লাহ ছাড়া কাউরে করেন তাহলে আপনি শিরকি হয়ে যাবেন। আর যদি তাজিমি সেজদা করেন, তাজিমি সেজদাটা কে পায়? পীর মুর্শিদের পায়। শুধু তাই না, আপনাকে একটা প্রমাণ আমি দিয়া দিই। পবিত্র কুরআনের সূরা ইউনুসের 100 নম্বর আয়াতের মধ্যে স্বয়ং স্রষ্টা তিনি বলেছেন কি, ইউসুফ নবীর কিন্তু 11 জন ভাই ছিলেন। এই 11 জন ভাইয়ের মধ্যে ইউসুফ নবী একদিন স্বপ্নে দেখলেন যে 11টা নক্ষত্র, 10টা নক্ষত্র আইসা ইউসুফ নবীর পায়ের মধ্যে আইসা সেজদা করতেছে। পরের দিন তার ভাইকে বললেন, তার বাবাকে বললেন, বাবা আমি যে স্বপ্নে দেখলাম যে আজকের রজনীতে এই 10টা নক্ষত্র আইসা আমার পায়ের সেজদা করতেছে। এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে তার বাবা বলছিল যে বাবারে, তুই এই কথাটা তোর ভাইদেরকে বলিস না, যদি বলিস তাহলে তোকে তারা মেরে ফেলবে, তোকে আর এই জায়গায় থাকতে দেবে না। কিন্তু এই কথাটা ঘটনাক্রমে তার ভাইরা জানতে পারলো। জানার পরেই কিন্তু তারা ভাবলো ইউসুফ নবী হচ্ছে, ইউসুফ হচ্ছে ছোট, আর এই ছোট ভাইকে আমরা 10 ভাই মিলে তারে সেজদা করব, এটা কখনোই হতে পারে না। তারা কি করলেন, কৌশলে তাকে নিয়ে কুয়াতে ফেলে দিলেন। আপনারা জানেন না, আজিজ মিশরি তাকে কিনে নিলেন। এখানে অনেক ঘটনা আমি বলবো না। এই ঘটনার পরে কিন্তু আস্তে আস্তে দেখা গেছে, এই ঘটনা সমাপ্তি হওয়ার পরে সেই 10 ভাই কিন্তু এই ইউসুফ নবীকে আইসা সেজদা করেছিল। আর এই সেজদার কথাটা পবিত্র কোরআনের ইউসুফ সূরা 100 নম্বর আয়াতে স্বয়ং স্রষ্টা নিজেই বলছে। শুধু তাই না, পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক সূরা সুয়াদের 72 নম্বর আয়াতে বলছে, সূরা সুয়াদের 72 নম্বর আয়াতে আল্লাহ নিজেই বলেছিলেন ফেরেশতাদেরকে আদমকে সেজদা করো। বলছিল কিনা, আদমকে সেজদা করো। তাহলে এইখানে সেজদার কিছু পার্থক্য আছে ভাই, এটা জায়গা বুঝে সেজদা করতে হবে। যদি আমি সেজদাটার বিষয় না বুঝে এক জায়গায় সেজদা যদি আরেক জায়গায় করি, তাহলে আমি নিজেই সেরেকি হয়ে গেলাম, এটা কারো দোষ নাই। তবে আমার কাছে আরেকটা প্রশ্ন তিনি রেখে গেছেন, আমি কিন্তু একদম অল্প কইরা ছোট্ট কইরা যেটুকু না কইলি না হয় ততটুকুই কইলাম। আরেকটা প্রশ্ন তিনি আমার করছে, সেজদা সম্বন্ধে অনেক আলোচনা আছে, যারা মানে আমার ভাই কইছে দুই শিল্পীর 1 লাখ টাকার উপরে দিয়া বায়না করে আনছে, বাইরে এই 1.5 লাখ টাকাতে বায়না কইরা আনলে এইরকম প্রশ্ন করে। আপনি যে প্রশ্ন আমার দিয়া দিছেন, চিন্তা করে নামনের জন্য কিছু আপ্যায়ন আছে।
আছে।
আমার কাছে আরেকটা প্রশ্ন তিনি করেছেন, কি প্রশ্ন? ভক্তি। আমি এই দিক থেকে কইল যে এত ভক্তি করণ লাগে, আসলেই আমি বলছিলাম ভক্তিতেই মুক্তি। এখন প্রশ্ন আসছে যে তুমি যে ভক্তির কথা বললে, ভক্তিতেই মুক্তি, ভক্তি কত প্রকার, ভক্তি কি কি, আর ভক্তি কাকে দেওয়া যায়? ভাই পাশা ভাই, আমি শুধু এই মনিটরটা পাই, এই তিনটা মনিটর কিচ্ছু পাই না, সমস্যা কি? আপনারা জানেন ভক্তি 9 প্রকার।
ভক্তি নয় প্রকার প্রত্যেকটা মানুষের দেহে থাকে। এটা যারা তারাই জানতে পারে যারা গুরুবাদী লোক, আর তারাই জানতে পারে না যারা গুরুবাদী লোক না। ভক্তি নয় প্রকার, কি কি ভক্তি আর কোথায় কোথায় দেওয়া যায়? ভক্তি হচ্ছে কোন কোন জায়গায় পায়, যেমন তত্ত্ব রসামৃত জ্ঞান মঞ্জুরির মধ্যে এই ভক্তি সম্বন্ধে কোথায় কোথায় দেওয়া যাবে সেটা আছে। কি? দুই চোখে, দুই নাসিকায়, দুই কর্ণে, কয়টা হলো? ছয়টা। এই মুখ একটা, সাতটা, গুজ্জে একটা, লিঙ্গে একটা, এই হচ্ছে নবদ্বিধা ভক্তি। আর নবদ্বিধা ভক্তি তাকেই করা যায় যে নবদ্বিধা ভক্তিকে উৎসর্গ কইরা গুরুর পায়রাবি কইরা নিজেকে।